কোটি ভক্তের স্বপ্নের নায়ক সালমান শাহ'র আজ জন্মদিন। বেঁচে থাকলে আজ তিনি উদযাপন করতেন নিজের ৫৪তম জন্মদিন। জন্মদিনে সালমান শাহকে নিয়ে স্মৃতিচারণ করেছেন তার পর্দার মা ডলি জহুর। আলাপচারিতায় ডলি জহুর বলেন, সালমানকে নিজের সন্তানের মতোই দেখতেন, এমনকি পর্দার বাইরেও সালমান তাকে ডাকতেন আম্মু বলে।
ভালো আছি ভালো থেকো।
পৃথিবীতে এসেছিলেন সেপ্টেম্বরে, আবার পৃথিবী থেকে বিদায়ও নিয়েছেন সেপ্টেম্বরেই। মাঝের ছোট্ট সময়ে যা করে গেছেন তাতেই তিনি হয়ে আছেন অমর। বলছি স্বপ্নের নায়ক সালমান শাহর কথা।
দিও তোমার মালা খানি।
২৪ বছরের জীবনে মাত্র ২৭টি সিনেমায় অভিনয়ে আজও তিনি অমর কোটি ভক্তের হৃদয়ে। একুশে পদকপ্রাপ্ত দেশের গুণী অভিনেত্রী ডলি জহুর সম্প্রতি এক আলাপচারিতায় সালমানকে নিয়ে খুলে বসেছিলেন স্মৃতির ঝাঁপি।
আমি তার সম্পর্কে আসলে কথা বলতে গেলে আমার কাছে খুব কষ্ট লাগে, মনে হয় যেন আমি জন্ম দিয়েছিলাম, আমারই ছেলে, এরকম মনে হয়। ওই ফিলিংসটা খুব কাজ করে। অনেকের ব্যাপারে আমি ইমোশনাল হয়ে যাই, বাট সালমানের ব্যাপারটা কেন হই আমি জানি না। ও যে মুখ ফুটে বলতো, ওর মাকে আম্মু বলতো না, মা বলতো না, নীলা চৌধুরী বলতো। আমার সঙ্গে কোনো কথা বলতো নীলা চৌধুরী আসতেছে, ওই যে নীলা চৌধুরী আসবে এখন, বা ওই যে আসছে। আমাকে আম্মু বলতো, তখন আমি বলতাম বাবা ছি, এভাবে বলতে হয় না, যে জন্ম দেয় পাগল ছাগল হলেও সে মা, তার পায়ের নিচে তোর বেহেশত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
বললে পরে এড়ায় যেত, কোনো উত্তর দিত না।
সালমান শাহ বেঁচে নেই এটা মনে হলে আজও বুকের ভেতর মোচড় দেয় একুশে পদকজয়ী এই অভিনেত্রীর।
আমি আসলে ওর ব্যাপারে একটু ইমোশনাল সত্যি হয়ে যাই, খুব খারাপ লাগে আমার। ও নাই ভাবলে বুকের মধ্যে মোচড় দেয়, যে এখনও মুখে মোচড় দিচ্ছে, খারাপ লাগছে। এমনভাবে আম্মু বলতো, আর গাড়ি খুবই স্পিডে চালাতো। ওর সঙ্গে যদি কোনোদিন গাড়িতে উঠতাম, আমার মনে হয়ে যাবে এই বোধহয় মারা গেলাম, ওই যে অ্যাক্সিডেন্ট হলো। তো ওর খালি হাত পায়ে আস্তে আস্তে, কিচ্ছু হবে না আম্মু, কিচ্ছু হবে না, এই যে চকলেট আছে, ওই স্বামীরার চকলেট থাকতো কেন, ওগুলো আমার হাতে ধরা দিত, চকলেট খান আপনি, কিচ্ছু হবে না, এগুলো করতো।
সালমান শাহ শুটিং সেটে সবাইকে একসাথে নিয়ে খেতে ভালোবাসতেন বলে জানান ডলি জহুর।
কোনোদিন কারো কাছ থেকে মনে হয় না কোনো জিনিস খাওয়ার আশা করতো, ও মানুষকে খাওয়াতে ভালোবাসতো। ওর সঙ্গে শুটিং করতে যেয়ে কোনোদিন ও কোক খেয়েছে আমরা পায়ে খাইনি, এটা হতেই পারে না। বিরাট বড় আত্মা ছিল সবার জন্য, ডিরেক্টর, ক্যামেরাম্যান, অ্যাসিস্ট্যান্ট ক্যামেরা যারা থাকতো এখানে, আমি তো আছি, সবাইকে এসে সবার জন্য নিয়ে আসতো, কোক খেতে হবে, দিতে হবে।
সালমান শাহর জন্মদিনে মায়ের অধিকার নিয়ে ডলি জহুরের চাওয়া, মেঘের ওপারে স্বপ্নের ঠিকানায় কেয়ামত থেকে কেয়ামত অবধি যেন ভালো থাকেন কোটি ভক্তের হৃদয়ের স্বপ্নের নায়ক। Maksudul Haque Imu, DBC news.